কর্মী নিয়োগ অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে সে সম্পূর্ণ পুরো ডিটেলস বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Kalyani AIIMS vacancy 2024, All India Institute of Medical Science কল্যাণীর দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদনের শেষ তারিখ, বয়সসীমা, বেতন, শূন্যপদ, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি সমস্ত তথ্য জানতে অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই দেখে নেব কী কী পদ আছে। পদের নাম, এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে গেস্ট ফ্যাকাল্টি। শূন্য পদ, সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদে নিয়োগ করা হচ্ছে মোট দুজন প্রার্থীকে। বয়সসীমা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 64 বছরের মধ্যে হতে হবে। এছাড়া এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স 1/8/2025 তারিখ অনুসারে হিসাব করা হবে। বেতন কাঠামো, এই পদে আপনি যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনার বেতন সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি মাসে 30 থেকে সর্বোচ্চ 40,000 টাকার মধ্যে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অন্তত স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউশন থেকে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে সেই অফিসিয়াল নোটিশ, যেটা 5/12/2024 তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে। মেমো নাম্বার বাঁদিকে শো করছে। এঙ্গেজমেন্ট অফ গেস্ট ফ্যাকাল্টি নেওয়া হচ্ছে। এখানে বলা আছে AIIMS কল্যাণী হোল্ড ইন্টারভিউ হবে 11টা থেকে 28/1/2025, 25 সালের 28 তারিখে আপনাদের এটার ইন্টারভিউ হবে। অফলাইন মোডে আপনাদের কিন্তু পোস্ট গেস্ট ফ্যাকাল্টির আবেদন করতে হবে। ভ্যাকান্সি আছে এখানে একটা, ইন্ডিয়ান ভারতীয় নাগরিক হলে আবেদন করতে পারবেন। এখানে ইংলিশ সাবজেক্টের উপরে আপনাদের 60 আওয়ার্সের একটা ডিউরেশনের আপনাদের ক্লাস করাতে হবে, আর বেঙ্গলির ক্ষেত্রে 30, এখানে এটা মেনশন করা আছে। আর এখানে কিন্তু রেমুনেশন দেওয়া হয়েছে পার ক্লাসের জন্য 1000 টাকা পাবেন। ম্যাক্সিমাম 60 ঘন্টা আপনাদের কিন্তু করতে হবে ক্লাস। আর বেঙ্গলি সাবজেক্টের জন্য 1000 টাকা পার ঘন্টা দেওয়া হবে। 40 আওয়ার্স আপনাদের ডিউরিং একাডেমিক সেশন করাতে হবে। এবার আমরা দেখব নিয়োগ প্রক্রিয়া। এখানে প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। আরও বিস্তারিত জানতে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি আপনারা ফলো করতে পারেন। প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগবে আবেদন করতে? আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, আইডেন্টি প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড বা প্যান কার্ড, শিক্ষাগত যোগ্যতার সমস্ত প্রমাণপত্র, কম্পিউটার সার্টিফিকেট থাকলে সেটা দিতে পারেন, আর জাতিগত সংশয়পত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যদি থাকে আপনাদের সেটা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট, এছাড়া অন্যান্য ডকুমেন্টস কিছু থাকলে সেটা দিতে পারেন। আবেদন পদ্ধতি, এই পদে প্রার্থীদের আবেদন করতে হবে ইমেলের মাধ্যমে। সর্বপ্রথম এই প্রতিবেদনের আমরা ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক দিয়ে রাখবো, সেটা A4 size পেপারে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। হাতে কলমে সেই ফর্মটি ফিল আপ করবেন, পুরো ফর্মটা নির্ভুলভাবে ফিল আপ করবেন এবং আবেদনপত্র জমা দেবেন। এইখানে বিজ্ঞপ্তি আবেদনপত্র জমা করার জন্য এখানে aimskalyani.edu.in এই মেলে ঠিকানায় আপনাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। মেলটা ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে দেবো, সেই মেলে আপনারা সমস্ত ফাইলটা একটা PDF তৈরি করবেন, সেই পিডিএফের মধ্যে সেই ফাইলটা আপনারা পাঠাবেন। আর অবশ্যই আপনারা মেলের সাবজেক্টে লিখবেন application for the post guest lecturer বা ফ্যাকাল্টি যেটাই আছে সেটা লিখতে হবে। গুরুত্বপূর্ণ তারিখের মধ্যে আবেদনের শেষ তারিখটা দেখে নেবেন, 27/12/2024 তারিখ হচ্ছে এই মাসের 27 তারিখ লাস্ট ডেট, তার মধ্যে আপনাদের আবেদনটি কমপ্লিট করতে হবে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো বললাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এই পোস্টে অনলাইনে মেলের মাধ্যমে আবেদন করে ফেলুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।